আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব MOH লাইসেন্স পাওয়ার প্রক্রিয়া নিয়ে। যারা স্বাস্থ্যসেবা খাতে কাজ করতে চান, তাদের জন্য এই লাইসেন্স অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলুন ধাপে ধাপে দেখি কিভাবে আপনি MOH লাইসেন্স পাবেন। প্রথমত, আবেদন প্রক্রিয়া শুরু করতে হবে। আপনাকে মোরের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। সেখানে আবেদন ফর্মটি ডাউনলোড করতে পারবেন। ফর্মটি পূরণ করার সময় নিশ্চিত করুন যে সব তথ্য সঠিকভাবে দিয়েছেন। ভুল তথ্য দিলে আবেদন বাতিল হতে পারে। এরপর প্রয়োজনীয় ডকুমেন্টস প্রস্তুত করুন। সাধারণত আপনাকে কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্ট জমা দিতে হবে, যেমন আপনার শিক্ষাগত যোগ্যতার সনদ, পরিচয়পত্র এবং কাজের অভিজ্ঞতার সনদ। এছাড়া আপনার স্বাস্থ্য পরীক্ষার রিপোর্টও লাগবে। সুতরাং এগুলো আগে থেকেই প্রস্তুত রাখুন। এখন আবেদন ফর্ম এবং ডকুমেন্টস জমা দেওয়ার পর আপনাকে কিছু সময় অপেক্ষা করতে হবে। MOH আপনার আবেদন পর্যালোচনা করবে। এই সময়টাতে কিছু টিপস মনে রাখুন। আবেদন জমা দেওয়ার পর নিয়মিতভাবে আপনার ইমেইল চেক করুন। যদি MOH আপনার কাছে কোনো অতিরিক্ত তথ্য চায়, তাহলে দ্রুত সাড়া দিন। যদি সবকিছু ঠিকঠাক থাকে, তাহলে আপনাকে একটি পরীক্ষার জন্য ডাকা হবে। এই পরীক্ষাটি সাধারণত মৌখিক এবং লিখিত উভয় হতে পারে। তাই প্রস্তুতি নেওয়া খুবই জরুরি। স্বাস্থ্যসেবা সংক্রান্ত বিভিন্ন বিষয় সম্পর্কে আপনার জ্ঞানকে আপডেট করুন। পরীক্ষা পাশ করার পর আপনাকে লাইসেন্স প্রদান করা হবে। কিন্তু মনে রাখবেন, লাইসেন্স পাওয়ার পরও নিয়মিতভাবে আপনার দক্ষতা এবং জ্ঞানকে আপডেট করতে হবে। MOH নিয়মিতভাবে লাইসেন্স নবায়ন করতে বলে, তাই সময়মতো নবায়ন করতে ভুলবেন না। এখন কিছু সতর্কতা নিয়ে আলোচনা করি। লাইসেন্স পাওয়ার জন্য কখনোই কোনো মধ্যস্থতাকারীর সাহায্য নেবেন না। সবকিছু নিজে নিজে করুন। এছাড়া আবেদন প্রক্রিয়ার সময় কোনো ধরনের চাপ অনুভব করলে আপনার নিকটস্থ সহকর্মী বা বন্ধুদের সাথে আলোচনা করুন। তারা আপনাকে সাহায্য করতে পারে। সুতরাং MOH লাইসেন্স পাওয়ার প্রক্রিয়া কিছুটা জটিল হলেও সঠিক প্রস্তুতি এবং মনোযোগ দিয়ে আপনি সফল হতে পারবেন। আশা করি এই তথ্যগুলো আপনাদের কাজে আসবে।